যুবক, আজকে তুমি কেরিয়ার তালাশ করো, স্টাইল তালাশ করো, দুনিয়ার বিভিন্ন মডেলের ভিতরে তুমি কি বলে এটাকে স্টাইল তালাশ করো, ঠিক না? হ্যাঁ, হায় হায়, যে তোমার জন্য আরো সে যে কানতে কানতে চোখ নিডাল হয়ে গেছে, আরো সে যে চোখের পানি জড়াইছেন, যে দুনিয়ায় কোনোদিন চোখের পানি যা শুকায় নাই তোমার আমার জন্য। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাব কি, যখনই দেখি চোখে পানি কেন? বলছে যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আসছি উম্মতের জন্য চোখের পানি থামে না। যে কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে চলে গেছেন, মৃত্যু লগ্নে চোখে পানি ছিল, জিজ্ঞাসা করছে এখন কেন কাঁদেন, এখন তো চলে যাবেন। বলছে ফামান লিবাদি লি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে? আল্লাহ জবাব পাঠাইছেন, লা আতরুকু উম্মতাকা ফারদা, বলে দেন আপনার উম্মতের নারী পুরুষকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো। আমি যে রসুল কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে, যে কিয়ামতের মাঠে কাঁদবে, চিৎকার দিবে, ওরা আমাদেরকে জিজ্ঞাসা করো, সমস্ত নবী রসুলরা নফসি নফসি বলবে, তোমার আমার নবী উম্মতি উম্মতি বলে চিৎকার। মাকামে মাহমুদে আল্লাহ বসাইতে চাবে, বসবে না। বলছে আমি উম্মতকে ওয়াদা দিয়ে আসছি, হাউজে কাউসারে আমি সাক্ষাৎ করব, উম্মতকে পানি পান করাবে তো করাবে কে? যুবক কেমন হবে যেদিন ডাইকা আইনা বলবে ইশরাব লা তাজমান বাদাহা আবাদা, আল্লাহ রসুল ঠোঁটে লাগায়া পান করাবে আর বলবে আর কোনোদিন পিপাসা তোর কাছে আসবে না, পান করবে। কেমন হবে যে মিজানের পাল্লায় ছুটবে, আমলনামার সামনে ঝুঁকলে হাত উঠায়া দিবে, না ঝুঁকলে হাত উঠায়া দিবে আর বলবে আমা কুলতালি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি কি বলেন না আমাকে রাজি করা ছাড়বেন? উম্মতের পাল্লা সামনে ঝুঁকে না, আমি আপনার উপর রাজি হব তো হব কি করে? আল্লাহ বলবে বন্ধু আপনাকে রাজি করব, ঝুঁকায়া দিলাম সামনে। যে রসুল পুলসেরাতের কাছে দৌড়াবে, পার হইতে না পারলে, ও যুবক আজকে তুমি স্টাইল কার ভিতরে তালাশ করো? কার ভিতরে? মা বোনরা স্টাইল তালাশ করে কার ভিতরে? দুনিয়ার লেহেঙ্গা, দুনিয়ার এই পোশাক সেই পোশাক। জান্নাতে মা বোনদের লেহেঙ্গা আছে 3 কিলোমিটার, সবচেয়ে লো কোয়ালিটির লেহেঙ্গা দিবে, 3 কিলোমিটার ঘের, যেটা সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া বানাবে। সাহাবা জিজ্ঞেস করছে এত ভারীটা উঠাবে কি করে? আল্লাহ রসুল বলছে সুতা না, আলোর সুতা, এটার কোনো ওয়েট নাই। ডেলি একবার চেঞ্জ করবে না, 70 বার চেঞ্জ করাবে লেহেঙ্গা, যেমন মনে চাবে তেমন পরাবে।
সাহাবারা শুধু শুধু বাজি নেন নাই, নারী পুরুষ শুধু শুধু না, যুবক বৃদ্ধ শুধু শুধু না, সবাই পাগল ছিল। আজকে মনে করেন আলেম ওলামা পাগল, আল্লাহওয়ালারা পাগল। কেন কেন ছুটতেছে, কেন আপনার হাত ধরতেছে, কেন পায়ের ধরতেছে? শুক্রবার ইমাম সাহেব কেন গলা শুকাইতেছে? আলেম ওলামারা আপনাদেরকে কেন বুঝাইতেছে? পাগলেরা? কসম খোদার, ওই আখেরাত সামনে বিদায় বুঝাইতেছে। কি রাখা আছে ওইখানে? যুবক 3 মিনিটের গানে জীবন শেষ করে দিতেছে। 3 মিনিটের গান, 4 মিনিটের উপরে কোনো গান নাই দুনিয়াতে। আমাকে বুঝাইতে হবে না, আসল গানের ছন্দ 4 মিনিটের উপরে নাই। আছে কি যুবক? বলো না, দুই একজনে বলো না। সত্য? তুমি বলবা 10 মিনিট 15 মিনিট, ওটি তো হা আ উ এ আ করতে করতে 15 মিনিট কাটায়। আসল ছন্দ 2 থেকে 3 মিনিটের বেশি নেই, এটার ভিতরে জীবন শেষ। ওই গান 40 মিনিট, 40 বৎসর চলবে, টানা 40 বৎসর। আল্লাহ জান্নাতে জিজ্ঞেস করবে গান শুনবে? বলবে আল্লাহ শুনবো। আল্লাহ বলবে স্টেজ লাগাও রেজওয়ান। মনে করছে দুনিয়ায় সিঙ্গার আছে, আল্লাহ সুপার সিঙ্গার বানায় রেখে দিচ্ছে। যুবক, তোমার চেয়ে বড় সিঙ্গার কেউ হবে না। দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে তোমাকে জান্নাতে যাওয়ার সময়। আমাদের মা বোনরা গায়ক হবে, দাউদ আলাইহিস সালামের আওয়াজ সবার গলার ভিতরে সেট করবে। দাউদের আওয়াজ জানো? হ্যাঁ, সিঙ্গার কাকে বলে? হ্যাঁ, খালি নিজে নাচার নাম সিঙ্গার? হুম। দাউদ আলাইহিস সালাম নিজে নাচতেন না, জবুর যখন পড়তেন তামায়ালাতিল জিবাল, পাহাড় ডান্স করতো, পাহাড়। তামায়ালাতিল আশজার, গাছ ডান্স করতো। তাখরুজুল হিতান, সমুদ্রের পানি মাছগুলা বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতিত তায়েরা, পাখি থেমে যেত, পুরা পরিবেশটা নির্জুম হয়ে যেত। এরকম আওয়াজ তোমাকে দিবে। আল্লাহ বলবে শুনবা? তো ডাকবে সিঙ্গারদেরকে, ফেরেশতা শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করলে কিরকম শুনলা? তো সবাই এক বাক্যে বলবে লাকানাল মাউতু লামুতনা ইয়া রাব্বানা ওয়ালাকাল হামদ জাআলতাল মাউতা মাউতাতানাল উলা। ও মালিক, মৌত যদি থাকতো তোর প্রশংসা এক মৌতই শেষ করে দিছিস, আর কোনো মৌত রাখিস নাই। যদি মৌত থাকতো তো আওয়াজের ঝংকারে সব মরে যেতাম। কেমন আওয়াজ! আল্লাহ বলবে এক চেয়ে সুন্দর। তারপর আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, এবার দাউদ তুমি শোনাও। বলবে এর চেয়ে সুন্দর। তারপরে ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মোহাম্মদ, আমাদের নবীজি শোনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর। তো আল্লাহ বলবে রিজওয়ান ইরফাইল হিজাব, পর্দা সরা, আমি আসতেছি।
আল্লাহ শোনাবে। ডান্স, রক্স, দুনিয়ার কোনো রক্স নাই। আরবি ডান্স আমি জানি, ডিকশনারিতে কাকে ডান্স বলে, আরবিতে বলে রক্স। রক্স কাকে বলে জানো? যে নাচবে ওর লোকে ওর নিচের মাটিটা পর্যন্ত নাচবে, এটার নাম হলো রক্স। কমর হেলানের নাম রক্স না, ও তো জান্নাতে রক্স হবে। আল্লাহ নর্তকী রাখছে ওইখানে, পবিত্র রাখছে, পবিত্র, দুনিয়ার মতো গান্দা না, পবিত্র রাখছে। এক হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। 160 ফিট তুমি আর আমি লম্বা হব। কত? 120 ফিট, 60 ফিট না 20 ফিট, কত? 100। ট্যাগ দিয়ে বসা থাকবে, পায়ের কাছে দুইটা, মাথার কাছে দুইটা, দুনিয়ার নাচার গানের কথা মনে উঠবে। মনে উঠতে দেরি, এরা জানতে দেরি হবে না। ওইখানে ব্লুটুথ আর শেয়ার হিট 24 ঘন্টা ওপেন থাকবে, এমবি সেমবি কিনতে হবে না, চিন্তা করো না। মোবাইল ক্যারি করতে হবে না, ওইটা অটো হবে, সব অটো, ওইখানে সব অটো চলবে। প্রযুক্তি আল্লাহ বানায় রাখা, সেট করে রেখা দিছেন। মনে আসতে দেরি, দুইটা পায়ে আর দুইটা কাঁধে থাপ্পড় দিতে দেরি করবে না, টাচ করবে। আল্লাহর ওলি, দুনিয়ার গান্দা জিনিস দেখবি নাচ, শুনবি গান, দুইটা পায়ের দিক থেকে উঠে যখন জঙ্কার শুরু করবে, প্রত্যেক জঙ্কারে 1 লক্ষ কালার বাহির হবে। 8 পায়ের থেকে 8 লক্ষ কালার বাহির হবে। 40 বৎসর নাচবে, পায়েরটা মাথার দিকে, মাথারটা পায়ের দিকে, 40 বছর শোনাবে। প্রথম জঙ্কারে যে 8 লক্ষ কালার আসছে, শেষ জঙ্কারে একবারও ওই কালার রিপিট হবে না। 40 বছর পরে গালের ভিতরে মুখ খামাইরা কইব, খালি নাচেই দেখবি আর গান শুনবি, আর কোনো কাহিনী দেখস না, আর কিছু বুঝোস না। বুঝেইছে? হ্যাঁ, দুনিয়ার মা বোনদেরকে হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি আল্লাহ রূপ দিবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কেমন হবে? কয় আইটেম একটু ভাবো না। জান্নাতে লেক রাখা আছে, সৈকত রাখা আছে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাক। দুনিয়ার মতো না, বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় বোঝো না, ঠিক না? বেশি দেখলে কি দেখায়? বারবার তাকাইলে। কোরআন এটাই বুঝাইছে, কোরআন এটাই বুঝাইছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
মা তাশতাহি আনফুসুকুম ওয়া তালুদ্দু আ'য়ুনুকুম। কোরআন জান্নাত বলতে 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 আয় হায় আয় হায় আয় হায়, কাপড় পরাবেও আল্লাহ, খোলাবেও আল্লাহ, পরানোরও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। 6 দিন দুইভাবে পান করবে, নিজে পান করবে অথবা খাদেম পান করায় দেয়। যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ওই দিন না পান করতে দিবে না পান করাইতে দিবে। আল্লাহ বলবে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আজকে দাওয়াত আমার, আমি পান করায় দিব। যদি দুনিয়ায় হাতের জোশ থাকে তো আল্লাহর হাতের জোশ কিরকম হবে? আয় যুবক, আল্লাহ পান করাবে, ঠোঁটে লাগায় দে, আয় আমি পান করায় দিব। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ পান করাবে না, কাপড় পরাবে, খুশবু লাগাবে, গিফট দিবে। কত গিফট! সারা জান্নাতের জিনিস চেঞ্জ করার পরেও বেঁচে যাবে। প্রতি সপ্তাহে জান্নাতের সবকিছু চেঞ্জ হবে, প্রতি মুহূর্তে চেঞ্জ হবে। আল্লাহ যেগুলা দিবে এরকম গিফট দিবে। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, মনে হয় বুঝায় না, হাসপাতালে নিয়ে দাওয়াত খায় ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হইলে তোর ভিতরে রূপান্তরিত হইতে পারি, পছন্দ হবে এরকম হয়ে যাবে। মা বোন আলাদা, পুরুষ আলাদা। এখন প্রশ্ন করবেন কে কাঠটা লইয়া যাইব? দুইজনই তো চেঞ্জ হয়ে গেছে, একজন আরেকজনের চিনবো না, ঠিক না? না না, এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট এখনই দুনিয়াতে দিয়া দিছে। ওদিকে চেঞ্জ হবে, এদিকে চলে আসবে, এদিকে চেঞ্জ হবে, ওদিকে চলে যাবে। বাজারতে বাইরে দুইজন দুইজনের হাতে ধরা জান্নাতে চলে যাবে। হায় হায়, দিন আল্লাহ এই জন্য দিছেন, এই ছোট্ট দুনিয়ায় সুখে থাকার জন্য, আর চিরদিনের সুখ এইখান থেকে বুকিং দিয়া যাওয়ার জন্য, এইখান থেকে লটারি জিতা যাওয়ার জন্য। নাইলে কোরআন এই কথা কোনোদিন বলতো না। মৃত্যু আসতে দেরি, মৃত্যু লগ্ন আসতে দেরি, ফেরেশতা নামতে দেরি করবে না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, কানে কানে বলতে দেরি করবে না। আল্লাহ তাখাফ, ভয় পাস না, ওয়ালা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। দুনিয়ার কেউ সঙ্গ দেখ আর না দেখ, নাহানু আউলিয়া হুকুম, আমরা সঙ্গ দিব, আমরা সাথে থাকবো। দুনিয়ার কেউ থাকে আর না থাকুক, আমরা সাথে থাকবো। তারপরেও যখন আশ্বস্ত না করতে পারবে তখন বলবে আব, পর্দা সরাবে আর ইশারা দিয়া বলবে আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, দেখ কি রাখা আছে তোর জন্য।
জান্নাত চোখে দেখায় দিবে, তারপরে উঠাবে। এই জন্য আসেন, এই ছোট্ট জীবনটা যদি সুখে থাকতে চাই আর চিরদিনের সুখ এখান থেকে লুইপা নিতে চাই, তাহলে দিন লাগবে। দিনদারি ছাড়া হবে না, দিনদারির পরিবেশ ছাড়া হবে না। দিনদারির পরিবেশ আর দিন ছাড়া হবে না। এটা শিখতে হবে, জানতে হবে, পড়তে হবে, চলতে হবে। এই জন্য আসেন, শিখবো তো? পাক্কা ওয়াদা? হ্যাঁ, বাংলাদেশের মতো সহজলভ্য দুনিয়ার কোথাও নাই। তাহাদিসে নেয়ামত না, আমি 99টা দেশ ঘুরা বলতেছি, আল্লাহ আমাকে এই পর্যন্ত 99টা দেখাইছে। বাংলাদেশের মতো সহজলভ্য দুনিয়ার কোথাও নাই। এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই, এত মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই, এত হেফজখানা দুনিয়ার কোনো দেশে নাই, এত মক্তব দুনিয়ার কোনো দেশে নাই, এত আলেম দুনিয়ার কোনো দেশে নাই, আলহামদুলিল্লাহ এত পর্দা নিশীনও দুনিয়ার কোনো দেশে নাই, এরকম দাড়ি টুপিও দুনিয়ার কোনো দেশে নাই, এরকম করুণা। তারপরে এত মানুষ বসে আছে, মাস্ক কয়জনে পরে বসে আছেন, ঠিক না? এরকম আল্লাহ আল্লাহ রসুলের আশেকও দুনিয়ার কোনো দেশে নেই। আমাদের দেশে সহজলভ্য, হাত বাড়াইলেই শিখা যায়, পাও বাড়াইলেই পাওয়া যায়। আসেন শিখি, আসেন শিখি, দিনের পরিবেশ গড়ি ইনশাআল্লাহ। কিছু থাকুক আর না থাকুক, সুখে থাকবো ইনশাআল্লাহ। কি সুখে? রাগ হয়ে যাবেন বললে বলবো, 2020 থেকে এই পর্যন্ত বহুত মানুষ করোনায় মারা গেছেন, গেছেন না? এমনও ইতিহাস আছে, সন্তান কবরস্থানও চিনে না, কবরও চিনে না। না নাই? আছে না নাই? হ্যাঁ, এরকম ইতিহাসও আছে, মা বাবা মারা গেছে, সন্তান নিজের হাতে গোসল দিছে, নিজে জানাজা পড়াইছে, নিজে কবরে নামাইছে। দুনিয়া বলছে করুণায় মারা গেছে, থো মারছে করুণা দামি, মা দামি, করুণা বড় না বাবা বড়, জান বড় না বাবা বড়, মরা যাব মরা যাব, তারপরও নিজের বাবাকে নিজের হাতে কবরে রাখবো। এই ইতিহাসও আছে না নাই? হ্যাঁ, এই ইতিহাসও আছে, কবরস্থানও চিনে না, কবরও চিনে না, অথচ কোটি কোটি টাকা রেখা গেছে।
আর ওই আলেম ওলামার মা বাবা কিচ্ছু রেখা যায় নাই, দিন শিখাইছে তো দিন শিখাইছে তাকে। বাপ করুণা হয়েছে তো হয়েছে কি, বাপের চেয়ে করুণা বেশি কি, বাপের চেয়ে জান বড় না, আমার জান বড় না। নিজের বাবাকে নিজের হাতে গোসল দিব, নিজে জানাজা পড়াবো, নিজে চোখের পানি দিয়ে কবরে রাখবার বলবো মালিক রাইখা গেলাম, শাস্তি যেন না হয়, কবর যেন জান্নাতের বাগান হয়। দিনদারি শিখাইছে, এটা দিন শিখাইছে। দিন নাই এই জন্য কবরও চিনে না, কবরস্থানও চিনে না, ভীতু হয়ে গেছে। কি সংস্থায় যারা কাজ করছে আজ পর্যন্ত যারা করতেছে করুণায়, করুণা সংস্থায় যারা দাফন কাফন করে জানাজা পড়ায়, যা দেখবেন সব দিনদার ওলামা, মাদ্রাসার ছেলে পেলে ওলামারা করতেছে এক এক জায়গায়। এরা জানে আমাদের দিন আমাদেরকে এটা শিক্ষা দিছে যে মানুষকে অবহেলা করা যাবে না, মানুষ চেয়ে বড় দামি কোনো জিনিস নাই, ওকে তো ওইভাবেই কবরে রাখতে হবে যেভাবে মালিক বলছে। এই জন্য ও জানাজাও পড়ে, ও কবরেও রাখায়, ও গোসলও করায়, ও কাফনও পড়ায়। কি সত্য তো? আসেন দিনদারি শিখি, দুনিয়াটাও সুগম হবে, আখেরাতটাও, দুনিয়াটাও সুখের হবে, আখেরাতটাও সুখের হবে। কিন্তু দিনের একটা মাথাও আছে, প্রত্যেক বডির একটা মাথাও থাকে, দিনেরও একটা হেড আছে, একটা মাথা আছে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। দিনের মাথা কি? মাথাবিহীন যেরকম শরীরের দাম নাই, খোদার কসম নামাজবিহীন জীবনের দাম। এই জন্য আল্লাহ রসুল আসতে দেরি, নামাজের মেসেজ দিতে দেরি করেন নাই। আসেন আজকে ডেলি 5 বার আল্লাহ ডাকে। ও যুবক পায়ে হাত রেখা বলি, খোদার কসম আমার কথা একটু মানো, আজকে রাত্রে নেটে নামাও আসমাউল হোসনা অর্থ সহ আল্লাহ 99 নাম নামাও, আমার কথা মানো, একবার তুমি অর্থগুলো একটু পড়ো যে আল্লাহ যে তোমাকে ডাকে, রহমান যে তোমাকে ডাকে, রহিম যে তোমাকে ডাকে, মালিক যে তোমাকে ডাকে, কুদ্দুস যে তোমাকে ডাকে, সালাম যে তোমাকে ডাকে, মুমিন যে তোমাকে ডাকে, মুহাইমিন যে তোমাকে ডাকে, আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিগুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ আর রশিদ আস-সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ তোমাকে ডেলি ডাকে, আর তুমি বলো আমি ব্যস্ত। আজান কানে যায় আর নামাজের দিকে আসো। আয় আল্লাহ, হায়, আমি বুঝাবো তো বুঝাবো কি করে? মা বোনরা মুসল্লার দিকে যায়, নামাজের দিকে দৌড়ায় না, পায়ে হাত রাখে। 99 মালিক, পদের মালিক আল্লাহ ডেলি ডাকে। নামাজ দিনের জন্য মাথা স্বরূপ। আসো আজকের থেকে ওয়াদা করি, আজানের আওয়াজ কানে যাবে আর কোনোদিন এই কথা বলবো না আমি ব্যস্ত, বরং সমস্ত ব্যস্ততাকে বলবো নামাজ আছে, আগে পড়ে আসি, তারপরে দেখবো ব্যস্ততা কি তাটা পরে দেখবো, আগে নামাজ পড়ে আসি। কি ওয়াদা করতে পারি যে আজকের থেকে নামাজ